শতাধিক প্রতিযোগী নিয়ে দিবা রাত্রি ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন হলো কাটোয়াতে। পূর্ব বর্ধমান জেলা নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে ও পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পরিচালনায় ফুটবল ও ভলিবল প্রতিযোগিতার আয়োজন করা হয়।
ডিস্ট্রিক্ট লেভেল স্পোর্টস মিট হচ্ছে কাটোয়া কলেজে মাঠে, কেন, কি জন্যে আর ভবিষ্যৎ কি এদের?
আচ্ছা, আজকে নেহেরু যুব কেন্দ্র বর্ধমানের উদ্যোগে এবং পূর্ব Bardhaman sports and physical culture অ্যাসোসিয়েশনের সহযোগিতা এখানে ডিস্ট্রিক্ট লেভেল স্পোর্টস হচ্ছে। আমরা ফুটবল আর ভলিবলটা আজকে খেলাচ্ছি, আর আরেকদিন অ্যাথলেটিক্স ইভেন্টটা খেলা হয়েছে। মেনলি আমরা পূর্ব বর্ধমান জেলায় ছটা ক্লাস্টার করেছিলাম, বিভিন্ন ব্লক মিলিয়ে, তেইশটা ব্লক মিলিয়ে ছটা ক্লাস্টার থেকে যে উইনার টিমগুলো তারা আজকে এখানে খেলছে। এবং এরপর যেটা আমাদের সাজেস্টিভ যে আমাদের এ আছে, প্রোগ্রাম আছে, যে এরপর এরা স্টেট লেভেল খেলবে। আমাদের একটাই বার্তা যে আজকালকার জেনারেশন যে মোবাইলমুখী হয়ে পড়ছে এবং ঘর ঘরের মধ্যে বন্দি হয়ে থাকছে, সেখান থেকে বেরিয়ে এসে তারা যেন মুক্ত বাতাসের নিচে খেলাধুলার যে বাতাবরণ সেটাকে চালু রাখে এবং আরও খেলাধুলার দিকে এগিয়ে নিয়ে যায়, যাতে আমরা ভবিষ্যতে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল স্তরে বিভিন্ন প্রতিযোগিতায় ভালো প্রতিযোগী পেতে পারি। সেই খোঁজের এবং সন্ধানেই এই আজকের এই অনুষ্ঠান।
শনিবার কাটোয়া কলেজ মাঠে ফুটবল ও কাটোয়ার ভারতী সংঘের মাঠে ভলিবলের আয়োজন করা হয়। এই দিন প্রায় সাড়ে তিনশো প্রতিযোগী নিয়ে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
আমাদের এটা নেহরু যুব কেন্দ্রের সহযোগিতায় যে জেলা যুব ক্রীড়া প্রতিযোগিতা আমাদের কাটোয়াতে এবছর আমরা অনুষ্ঠিত করলাম, পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার association. এটা আজকে প্রায় জেলা থেকে টোটাল চোদ্দোটা ব্লক ছেলে মেয়ে মিলিয়ে ফুটবল এবং ভলিবলে অংশগ্রহণ করেছে। সকালে তো আমাদের ফুটবল হলো এবং বিকালে আমাদের এখানে মেয়েদের ভলিবল প্লাস যুব ফুটবল আমাদের ভলিবল প্রতিযোগিতা আমাদের ভারতীয় সংঘ মাঠে অনুষ্ঠিত হলো। তো আমাদের একটাই উদ্দেশ্য, মানে শিশু এবং যুব সমাজকে বেশি করে মাঠমুখী করা। আমরা বর্তমান প্রজন্মকে যত মাঠমুখী এবং খেলাধুলা করতে পারবো, তত আমরা একটা সুষ্ঠু এবং সুন্দর পরিবেশ সমাজ গড়তে পারবো। আমাদের জেলার আনাচে কানাচে যে সমস্ত ক্রীড়া প্রতিভা আছে, আমাদের লক্ষ্য তাদেরকেও তুলে নিয়ে এসে সামনে নিয়ে আসা। কারণ আমরা যত খেলোয়াড় আমরা নিয়ে আসতে পারবো, তত আমাদের পূর্ব বর্ধমান জেলার নাম, আমাদের কাটোয়ার নাম, আমাদের রাজ্যের নাম এবং ভারতের নাম শ্রীবৃদ্ধি করতে পারবো। কিছুদিন আগে দেখেছেন ফুটবলে রবি হাঁসদা, আমাদেরই জেলার মানে ভাতারের খেলোয়াড়, সে ফুটবল খেলে একটা ভালো জায়গায় গিয়েছে। আমরা চাই এরকমভাবে যারা খেলোয়াড় আছে তাদেরকেও সামনে নিয়ে আসা। আমরা শুধু প্রতিযোগিতায় নয়, অনেক খেলোয়াড় আছে যারা আর্থিক অভাবে খেলতে পারছে না, আমাদের সেসব খেলোয়াড়দেরকেও আমরা সমাজের মধ্যে প্রকাশ্যে আনতে চাই যে তাদের সমস্যাটা কোথায়। এবং আপনারা তো আছেন,
কতজন অংশগ্রহণ করেছিল এই খেলায়?
আজকে টোটাল এই খেলায় অংশগ্রহণ করেছে এখনও পর্যন্ত তিনশো তিরিশ জন।
দুটো খেলা মিলিয়ে?
হ্যাঁ, দুটো খেলা মিলিয়ে ফুটবল আর ভলিবল নিয়ে তিনশো তিরিশ জন মতো আজ এই কাটোয়াতে খেলায়।
কে কে উপস্থিত ছিলেন?
আজকে আমাদের এখানে উপস্থিত ছিলেন কাটোয়া পৌরসভার পৌরপ্রধান সমীর কুমার শাহ মহাশয়, ডিস্ট্রিক্ট ইয়ুথ যিনি অফিসার আছেন উত্তরা বিশ্বাস, প্রজেক্ট অফিসার নেহরু যুব কেন্দ্রের সুজন ঠাকুর মহাশয়, এছাড়াও আরও বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন ছিলেন কাটোয়া থানার এসআই স্নেহাশিস চৌধুরী মহাশয়, কিশোর কুমার মালাকার এবং শুভেন্দু চ্যাটার্জি সহ আমাদের যারা আছে তারা আজকে সবাই উপস্থিত ছিলেন।
আপনার নাম?
এদিন সকালে কাটোয়া কলেজ মাঠের ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা যুব আধিকারিক উত্তরা বিশ্বাস, কাটোয়া পৌরসভার chairman Samir Kumar Saha, Katwa traffic O C Snehashis Chowdhury, Purba Bardhaman ক্রীড়া সংস্থার সম্পাদক সমর দাস ও সভাপতি তারকচন্দ্র দে সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। খেলা শেষে প্রত্যেক অংশগ্রহণকারীকে পুরস্কৃত করা হয়। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।